আসসালামু আলাইকুম। আমি এখন আসছি আমার এক আন্টির সাথে। কিছুদিন আগে আন্টির বড় ভাই মারা গেছে, আর আন্টির সেই বড় ভাইয়ের দোয়ার অনুষ্ঠানে আমরা আসছি জাহাঙ্গীরনগর থেকে। আর আমরা যেখানে আসছি সেই জায়গাটা হচ্ছে ধামরাই। আর এখানে হচ্ছে যেহেতু দোয়ার অনুষ্ঠান, নিচে বসাটাই হচ্ছে সুন্নত। আমরা যেহেতু ইসলাম ধর্মের মানুষ, সবাইকে নিচে বসে খেতে দিছে, সবাই আর কি নিচে বসে খাচ্ছে। আর হয়েছে এইখানে আয়োজন ছিল সাদা ভাত, ভিপ, ডাল আর দধি। আর আমি আমার জীবনের প্রথম আর কি এইভাবে পরিবেশন করতে দেখলাম। আমি আমার জীবনে কখনো এইভাবে দেখিনি, মাটির হাঁড়িতে এভাবে খাবার বেড়ে পরিবেশন করা। আমার ভীষণ ভালো লাগছিল এই জিনিসটা, কারণ আমি দেখিনি কখনো। আর এখানে হচ্ছে চট বিছানো, মানে ওই যে প্লাস্টিকের যেই থাকে চাউলের বস্তা, ওইগুলা মনে হয় এরকম বিছায়া তারপর হচ্ছে সবাই বসে এইভাবে খাচ্ছে। আর আমরা অবশ্য এখানে খাইনি, যে আমরা এখানে বসা ছিলাম আরও আন্টিরা ছিল, আমাদেরকে এখানেই খেতে দিছে। আমরা এই চেয়ারে বসে বাঁ হাতে প্লেট রেখে হচ্ছে খাবার খাইছি। খাবারের পরে আমরা একটু ওই আন্টিদের বাসার সামনে দাঁড়াইছিলাম, দেখলাম যে এখানে শুধু লেবু বাগান আর লেবু বাগান, আর বাড়িঘর খুব একটা ছিল না, কম কম। খুব ভালো লাগছিল এলাকাটা, একদম নিরিবিলি। যে আমরা এখন খাওয়া দাওয়া শেষ, চলে যাব, বাসে উঠে গেছি। এখানেও কিন্তু এগুলোও কিন্তু লেবু বাগান, কাছে থেকে বোঝা যায় লেবু আছে, দূর থেকে তো বোঝা যায় না। এগুলোও লেবু বাগান। আর এগুলোও লেবু বাগান। সবাই এই যে বাসে, আমরা প্রায় চলে আসছি।
এখানে হচ্ছে স্মৃতিসৌধের সামনে, ভিতরে অনেক লোকজন আর বাইরে অনেক লোকজন। স্মৃতিসৌধটা বোঝা যাচ্ছে না একদম, ওই যে দেখা যাচ্ছে একদম অল্প অল্প বোঝা যাচ্ছে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।